গরিব ঘরের মেয়েকে সবাই তো পছন্দ করে, কিন্তু গরিব ঘরের ছেলেকে কেউ পছন্দ করে না, কারণ এটাই পৃথিবীর নিয়ম। একজন পুরুষ জীবনে উপরে উঠতে পারে দুটি মানুষের কারণে: এক, মায়ের দোয়া, দুই, আদর্শবান স্ত্রীর সহযোগিতায়। বাবার চেয়ে কেউ যদি বেশি ভালোবাসে, জেনে রেখো সেটা হলো ধোঁকা। আর মায়ের চেয়ে কেউ যদি আপন লাগে, তাহলে তুমি বড় বোকা। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসর মানুষও মুখ ফিরিয়ে নেয়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে আবার বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। অযোগ্য কাউকে যদি যোগ্য বানা, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, এটাই বাস্তব। মিথ্যার বাহিনী হয় বিশাল, কারণ তার পিছনে থাকে কিছু মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকরা। পরের কষ্টে হাসে যারা, তারাই থাকুক সুখে। সব অপমানের জবাব এখন দেই না, নিজের মুখে ব্যথা। তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি। খারাপ ভালোর জবাবগুলো সঠিক সময়ে দিবে। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরটা মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। একটা কথা মনে রাখবেন, নিজের পরিচয় বানাতে হলে ভিড়ের থেকে আলাদা হওয়াটা ভীষণ জরুরি। যার জন্য হাসতে চেয়েছিলাম, সেই শেষ সম্ভব মুহূর্তে চোখের জল উপহার দিয়ে গেল। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময় পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাববে না। যার জীবনে ধৈর্য বেশি, তার জীবনে সফলতা বেশি। যার জীবনে ধৈর্য কম, তার জীবনে হতাশা বেশি। এখন আর কথায় কথায় অভিমান করি না, অভিযোগও করি না, কারণ থাকা সত্ত্বেও এখন আর চোখের কোণে জল জমে না। শুধু নিজেকে ভালো রাখার, ভালো থাকার চেষ্টা করি।
তো গাইস, শায়রিটা যদি ভালো লাগে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এরকম Bangla shayri পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।